আপনার মনের খবর, আপনার গ্রামের খবর, আপনার অঞ্চলের খবর, আপনার কেশপুরের ব্লকের খবর, আর সেই খবর শাসক দলের খবর। আপনারা দেখতে পাচ্ছেন কেশপুরের বিভিন্ন কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন চিহ্ন কিন্তু হয়েই রয়ে গেছে যে নির্বাচন কমিটি নিয়ে। কেশপুরে উনিশ তারিখে একটা নির্বাচন কমিটি কেশপুর ব্লক সভাপতি প্যাডে প্রকাশিত হয়েছিল, আর সেই নিয়েই কিন্তু শাসকের মধ্যে একটা মতপার্থক্য, মতবিরোধ রয়ে গেছে। কিন্তু চব্বিশ তারিখে নির্বাচন কমিটি ব্লক সভাপতির প্যাডে আবার প্রকাশ হলো, আর এই নিয়েই কিন্তু কেশপুরের মানুষের মধ্যে একটা প্রশ্ন চিহ্ন, অনুগামী তকমা, অমুক তকমা ইত্যাদি ইত্যাদি তকমা কিন্তু এসে গেছে। আর নির্বাচন কমিটি যে ঘোষণা করেছে চব্বিশ তারিখে কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা এই মুহূর্তে কিন্তু আমাদের ফোনে রয়েছে। ছোট্ট প্রতিবেদনে মানুষের কিন্তু চিহ্ন, সেই চিহ্ন কিন্তু কাটিয়ে দিতেই আমরা খবর করছি। এই মুহূর্তে ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা আমাদের সঙ্গে ফোনে রয়েছে এবং প্রতিবেদন।
ঘাটাল লোকসভা নির্বাচন পরিচালনা করার জন্য কেশপুর বিধানসভা ক্ষেত্রে তৃণমূলের একটি কমিটি ঘোষণা হলো রবিবার বিকেলে। ব্লক তৃণমূলের পক্ষ থেকে ব্লক সভাপতির প্যাডে ঘোষণা করা কুড়ি জনের এই কমিটি লিস্ট অনুযায়ী দেখা যাচ্ছে চেয়ারম্যান হয়েছেন প্রতিমন্ত্রী তথা কেশপুর বিধানসভার বিধায়ক শিউলি সাহা। ভাইস চেয়ারম্যান পেয়েছেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা চিত্তরঞ্জন গড়াই। এছাড়াও যুগ্ম কনভেনার হিসেবে আছেন ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা এবং একাধারে টানা প্রায় সাত বৎসর ব্লক সভাপতিত্ব করে গেছেন এবং অনুগামীদের দাবি মতে বিগত চোদ্দ ও উনিশের লোকসভা নির্বাচনে তিনি নাকি দেবকে বিপুল ভোটে লিড দিয়ে কেশপুর উপহার দিয়েছিলেন সেই সঞ্জয় পান। এছাড়াও আরও এক প্রাক্তন ব্লক সভাপতি উত্তমানন্দ ত্রিপাঠী, যুব সভাপতি আসিফ ইকবাল সহ বিভিন্ন নেতৃত্বরা এই কমিটিতে জায়গা করে নিয়েছেন। এরা সকলেই কেশপুর বিধানসভা কেন্দ্রের দেবের সমর্থনে প্রচার চালাবে বলে জানিয়েছেন কেশপুর ব্লক তৃণমূলের সভাপতি প্রদ্যুৎ পাজা। এছাড়াও আপনারা আমাদের স্ক্রিনের মধ্যে আরও একটি লিস্ট দেখতে পারছেন, যে লিস্টটি এই মাসের উনিশ তারিখেই সই করা দেখা যাচ্ছে। ওই লিস্টটিও কেশপুর ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা প্যাডেই প্রকাশিত হয়েছে। কিন্তু দুই লিস্টের মধ্যে পদ অনুযায়ী বেশ কিছু নাম এদিক ওদিক থাকায় লিস্টটি নিয়ে বিতর্ক বাধার পূর্বেই বাতিল বলে জানান ব্লক সভাপতি Pradyut Paja. Bureau report, Keshpur ten.
কাজ
হুম। এই কমিটি যে হয়েছে সকল
সংগঠনকে রেখেই কাজ করা হচ্ছে। সবাই দলের কর্মী, কেউ নেতা নয়।
হ্যাঁ।
কমিটি করতে হয়, যেটা মূল কিছু দায়িত্ব থাকে যেগুলো সবাই মিলে পালন করার জন্য একটা সবসময় সময় দেওয়ার ব্যাপার থাকে, সেই জন্য দায়িত্ব নিয়ে কাজ করার ব্যাপার থাকে। সবাই আমাদের দায়িত্বশীল কর্মী, আমরা সবাই কর্মী, কেউ নেতা নয়, কিন্তু আমরা নিজেদের মধ্যে দায়িত্ব বন্টন করে এই নির্বাচনকে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ করাটা আমাদের লক্ষ্য।
মানে এই নির্বাচন কমিটিটা যে হয়েছে বিভিন্ন অঞ্চলে কিন্তু ইনারা কিন্তু দায়িত্ব সহকারে কিন্তু নির্বাচনের প্রচার এবং সমস্ত কিছু চালিয়ে যাবে, তাই তো?
আছে তা বাদে বহু গুরুত্বপূর্ণ লিডার আছে, নেতৃত্ব আছে, যারা সম্মানীয় এবং দলের খুব গুরুত্বপূর্ণ লিডার, দল মানুষের কাছে তারা পৌঁছাবে, ভোট ভিক্ষা চাইবে, ভোটে দাবি রাখবে।
হ্যাঁ। হুম। হুম। এর আগে আপনার আপনারই কাছ থেকে একটা লিস্ট ইয়ে হয়েছিল উনিশ তারিখে, ওটা কি বাতিল তাইলে ওই লিস্টটা?
এখন ব্যাপারটা হচ্ছে বিভিন্ন সময় আমরা অনেক কিছু আমাদের ক্যালকুলেশন করে ভেবে চিন্তে করতে হয় না, এটা হয়তো ব্লকের কাজ অঞ্চলে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হবে বলে সেই জন্য তাকে আবার সেখান থেকে তাকে অঞ্চলে রাখলে ঠিক হবে, তাকে ব্লকে রাখলে ঠিক হবে, ব্লকের অঞ্চলের পরিবেশ পরিস্থিতির উপর আবার স্থানান্তরিত করতে হবে, এগুলো করে বুঝে শুনেই করা হচ্ছে।
ও
কখনো কখনো হয়তো দৃষ্টি দেখলে আপনারা হতভম্ব হয়ে যাবেন বা মনে হবে কি যে কেশপুরে তৃণমূল কংগ্রেসের অখণ্ড শক্তি আছে, সেই শক্তিকে কাজে লাগিয়ে নির্বাচন বৈতরণী এবং নির্বাচনের সফল সফলতার সঙ্গে উত্তীর্ণ হওয়ার বললেন যাদের নাম ছিল এই লিস্টে নাই, তারপর দেখা যাবে যে আমরা গুরুত্বপূর্ণ লিস্ট হচ্ছে অঞ্চলের দায়িত্ব দেওয়ার জন্য তাদেরকে এই জায়গা থেকে ইয়ে করা হয়েছে।
হুম। ও।
ঠিক আছে।